কানটা আমার ফুটো করে দিবি। আরে আমি কানে শুনতে পাই, আমি কানে না শুনতে পাওয়া হয় না। এত কানে মানে আমার ময়লা জমে আছে নাকি যে তুই ফুটোতে ফু ফু করে ময়লা ছাড়াচ্ছিস, আমি শুনতে পাচ্ছি না। এমন করছে মনে হচ্ছে আমি শুনতে পাই না। ও পরাণের পাখি, ও পুচু সোনা, ও পুচু সোনা কি করছো?
ওরে ও পড়ে যাবে রে, ও
ও পুচু সোনা কি করছো? এ পুচুকে দেখা, আমাদের পুচুকে দেখা না, পুচুকে দেখা, পুচুকে দেখা, পুচুকে দেখা, পুচুকে দেখা।
দেখা হবে না, হবে না, হবে না, না দেখা হবে না, নজর লেগে যাবে।
আমাদের পুচু মাছ ছাড়া ভাত খায় না। আজ দুদিন ধরে মাছ করিনি তাই ভাত খাইনি। এই দুদিন মাংস দিয়েও বা খায় না, বা মাংস করছি তো মাংস দিয়েও ভাত খায় না। তুই লেজটা ধরে খা, লেজটা ধরে খা। ললিতা, ও ললিতা, আমার সোনা ললিতা, আমার কলিতা।
বাবা আমি গানা গাচ্ছি।
পুচু ক্যামেরাতে, ক্যামেরাতে দেখা। পুচু আমার এই নখটা ভেঙে গেল যা। ও ক্যামেরাতে তাকা বলেছি তো, ক্যামেরাতে তাকাচ্ছে পুচু আমাদের। পুচু আমাদের ক্যামেরাতে তাকাতে বলেছি। পুচু ক্যামেরাতে তাকা, পুচু ক্যামেরাতে তাকা। হ্যাঁ কেন রে তুই ওইখানে বললে আমি ঠিক বুঝে নেবো।
না, ও উঠে আসতে পারছে না।
ওরে বাবা রে, আমার মাথাটা ভেঙেই গেল।
আমি ম্যাগি খাবো, করে দাও।
তো বাপি উঠুক, ম্যাগি ভাজবো তো।
না, ম্যাগি ভাজা খাবো, ভাজা খাবো না।
আরে ভাজবো, ডিম দিয়ে দিয়ে ভাজা খাবি না তো? তাহলে তুই নিজের একটা প্যাকেট করে খেয়ে নেবে যা।
মা আইসক্রিম খাবো। কি হয়েছে?
আইসক্রিম খাওয়ার জন্য দাঁত শিরশির করছে।
মাথা মুন্ডু
তোমরাই বলো, আইসক্রিম খাওয়ার জন্য দাঁত শিরশির করে? খাস না, দাঁত গুলো ঝরে পড়ে যাবে। এমনিতে দাঁতে শিরশির করছে বলছিস, তারপরে আবার আবার আইসক্রিম গুলো খাচ্ছিস।
নকল দাঁত লাগাবো, নকল দাঁত নয় লাগাবো।
খাস না রানি, খাস না। দেখো দেখো দেখো, তোমরা ভালো করে দেখো কেমন আইসক্রিম খাচ্ছে দেখো।
হুম,
কি পাম্পে জল নেই গো, জলটা চালিয়ে দে।
কিছু দেখছে দেখছি নাকি তুমি?
ওরে বাবারি, রানি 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 কিরকম লাগছে বলতো?
বন্ধ করো, বন্ধ
রানি তুই দেখ এটা কিরকম লাগছে বলতো, কিরকম লাগছে বলতো রানি?
তুমি।
মনে হচ্ছে সেই সামনে একটা সেই কি পাহাড় আছে, পাহাড়ের পাহাড়ের ওপরে দাঁড়িয়েছিস।